হুকুম করেছিল যে ডাকসুতে হামলা হচ্ছে মেরে ফেলবে পরে বলছে তুমি ওইদিকে যাইও না সে সব কিছু মানে জাস্ট অপারেশন তিনি করিয়েছেন থেকে যেমনি ভাবে শেখ হাসিনার আমলে এই ছাত্রলীগের আরে কুলাঙ্গার যারা পুলিশে এটি জিজিএফআই এনএসএ বিভিন্ন গোয়েন্দা সংস্থায় ছিলেন তারা যেমন মিলেমিশে নিরীহ আলেম ওলামাদেরকে জঙ্গি বানিয়ে বিভিন্ন বাড়ি ঘেরাও করে জঙ্গি নাটক করত সেই অপারেশন পরিচালনা করত ঠিক গোলাম রব্বানি তাই করেছেন আরেক ঢাকা বিশ্ব ছিলেন আক্তারুজ্জামান উজ্জামান ঢাকা বিশ্ব ভিসি ছিলেন মুক্তিযুদ্ধের সময় বিচারপতি আবু চৌধুরী ঢাকা ছিলেন তিনি কনভেনশনে গিয়েছিলেন মার্চের আক্রমণের পরে তিনি পঁচিশে মার্চের আক্রমণের পরে তিনি ওখানে থাকেন নাই তিনি বলেছিলেন আমার বিশ্ববিদ্যালয়ে আক্রান্ত আমার ছাত্র আক্রান্ত আমি থাকবো না এবং সেই ঘটনায় তিনি পদত্যাগও করেছিলেন বিশ্ববিদ্যালয়ের ভিসি রাশে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শামসুল জহব পাকিস্তানিদের বিরুদ্ধে যেভাবে ছাত্রদের রক্ষা করার জন্য দাঁড়িয়েছিলেন যে তোমার বুলেট আমার ছাত্রদের গায়ে লাগার আগে আমার বুকে লাগবে এরা শিক্ষক তাদেরকে আমরা দেখেছি আরে आओ মিলি গমলে শিক্ষকদের মধ্যে যে দানবীয় চরিত্র থাকে সেটা এই গোলাম রাব্বানী আক্তার উদ্জামন্দের মাঝে আমরা দেখেছিলাম তো কাজী আমাদের নেতৃত্বটা বলেছে অবশ্যই গত 16 বছরে নিয়মের ব্যত্যয় ঘটিয়ে অনিয়ম করে যাদেরকে শিক্ষক হিসেবে নিয়োগ দিয়েছে কর্মকর্তা কর্মচারী হিসেবে নিয়োগ দিয়েছে তাদের প্রত্যেককে বহিষ্কার করতে হবে দু হাজার আঠারো সালের এই কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের দাবি নিয়ে আন্দোলন করতে গিয়ে এই লাইব্রেরির সামনে প্রদেশের ফুটবলের মতো আক্রমণ করেছিল মেরেছিল সেই হামলাকারীরা পুলিশের এসআই পদে এখনো চাকরি করছেন লাইব্রেরিতে ছাত্রলীগ নেতা হাফিজ নাকি এখনো চাকরি করে আমরা দেখেছিলাম দেখতে প্রশাসন কি করে পরিষ্কার কথা চার মাসে সরকারের প্রশাসনের যে কর্মকাণ্ড সেটা খুব সন্তোষজনক না সেটা বিপ্লবের পরে প্রতি বিপ্লবের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে আমাদের পরামর্শ থাকবে এই ধরনের অভ্যুত্থান এবং বিপ্লবের পরে কিছু শক্ত পদক্ষেপ নিতে হয় এই ট্রাইব্যুনাল বিচারিক প্রক্রিয়ার এই দীর্ঘসূত্রিতার দিকে না গিয়ে যারা গণহত্যায় জড়িত ছিল फायरिंग স্কোয়ারে দাঁড়িয়ে তারে কয়েকশ গুলি করে মেরে দেওয়া উচিত কারণ ওই বিচার প্রক্রিয়ায় দেশি হস্তকে আসবে বিদেশি হস্তকে আসবে মানবাধিকার কমিশন আসবে এনজিও আসবে অনেক দলের তৎপরতা তারপরে শেষ পর্যন্ত এগুলো করতে করতে আওয়ামী লীগ পুনর্বাসনের সুযোগ পেয়ে যাবে এবং ওই যে মাস্ক পরে গামছা পরে মধুর ক্যান্টিনে এসে মিছিল করে ওই আপনার বিভিন্ন জায়গায় দাঁড়ায় তাই নিরীহ মানুষকে নিরাপরাধ মানুষকে সাধারণ আওয়ামী তাদেরকে ক্ষমা করে দেয় আমরা পক্ষে কিন্তু যারা গত ষোলো বছরে এই ডাকসি হামলার মতো ছাত্র দলের অসংখ্য ছেলেকে মেরে রক্তাক্ত করেছে এই ক্যাম্পাসে এমন কোন ছাত্র সংগঠন নাই যে যারা শিবিরের ছেলেরা ছাত্র দল তারা ছাত্রলীগের এতে বাইর খায় নাই ওরা ছাত্র না কাজে এই রকমের যারা দানব ছিল তাদেরকে নির্মূল করতে হবে নিঃশেষ করতে হবে নাহলে এই বিপ্লবের সুফল মিলবে না প্রশাসনের মধ্যে তাদের অনেক দোষর আছে কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোনো ব্যবস্থা নিতে আমরা দেখি নাই আমরা বলছি যে অবশ্যই সরকারের দুর্বলতা আছে সেগুলো মোকাবেলা করে আমরা চাই